মেয়েদের যে মেনস্ট্রেশনের কারণে বা মাসিকের কারণে যে রোজাগুলি রাখে নাই, এটা আগে রাখবে নাকি ওটা আগে রাখবে? 6টা রোজা আছে শাওয়াল মাসে। খেয়াল করেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা সুম্মা বাহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো এরপরে শাওয়ালের 6টা রোজা রাখলো, কাসিয়ামিদ দাহরি, সেই ব্যক্তি যেন একটা বছর পুরোটা বছরই রোজায় কাটিয়ে দিল। রোজা মাত্র কয়টা? আরো জোরে, পেছনে মানুষ জোর হলো না। 6টা রোজা যে ব্যক্তি রাখবে 360 দিন রোজা রাখার সওয়াব আপনার আমল নামায়, ওই ব্যক্তির আমল নামায় লিখে দিবেন কে? হুজুর কিভাবে এক বছর রোজা রাখার প্রমাণটা দেন, প্রমাণ নেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আপনি যত ভালো কাজ দুনিয়ার জিন্দেগিতে করবেন, ভালো কাজ করলে আল্লাহ তাআলা কখনো একটা সওয়াব দিবেন না, ওই ভালো কাজের বদলা হিসেবে আল্লাহ সওয়াব দিবেন 10টা। আরো জোরে কন, কয়টা সওয়াব? মানে 1 টাকা দান করলে কয় টাকা? 1 টাকা দান করলে কয় টাকাতে? মানে আল্লাহ গুনাহ করলে, ধরেন আপনি একটা গুনাহ করেছেন, গুনাহ যেটা করেছেন সেটারই 10 গুণ গুনাহ মানে লেখা হয় না, কিন্তু সওয়াবের কোনো কাজ যদি একটা করেন আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব লিখে দিবেন কয় গুণ? সুবহানাল্লাহ। রমজানের রোজা কয়টা? 30-এর সাথে 10 গুণ দিলে কত হয়? 30-এর সাথে 10 গুণ দিলে কত হয়? 300। 200 বললেন না আবার। 30-এর সাথে 10 গুণ দিলে হয় 300। চন্দ্র মাসের হিসাবে 360 দিন, আর ইংরেজি মাসের হিসাবে 365 দিনে কয় বছর? এক বছর। তাহলে 300 দিন এই রমজানের রোজা রাখার কারণে রোজা রাখার সওয়াব হয়ে গেল। সুবহানাল্লাহ। হুজুর বাকি 60 দিনের কি খবর? রমজানের পরে শাওয়ালের রোজা কয়টা? 6-এর সাথে 10 গুণ দিলে কত? কত? কয়দিন হইল তাইলে? সুবহানাল্লাহ বলেন। বুঝছেন তো? মানে শাওয়ালের 6 রোজা, রমজানের 30টা রোজা, এই 36টা রোজা কেউ যদি রাখলো আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় পুরো বছরের সওয়াব দিয়ে দিল। রাখবেন না ইনশাআল্লাহ? কিন্তু এখানে একটা ঝামেলা আছে হুজুর, মেয়েদের যে মেনস্ট্রেশনের কারণে বা মাসিকের কারণে যে রোজাগুলি রাখে নাই, এটা আগে রাখবে নাকি ওটা আগে রাখবে? জবাব হচ্ছে, মেনস্ট্রেশনের কারণে যদি কোনো মা বোন রোজা রাখতে না পারে, শাওয়ালের রোজা রাখার আগে যদি সুযোগ হয় যে 4টে রোজা আছে আমার কাজা রোজা, আগে ফরজটা আদায় করে নেবে, তারপরে শাওয়ালেরটা রাখবে, বুঝছেন? আর যদি দেখে যে না অসুস্থতার কারণে রাখতে পারে নাই, শাওয়াল মাসও চলে যাচ্ছে, তাহলে শাওয়ালেরটা আগে রেখে দেবে, তারপরে ফরজের কাজাগুলো, কারণ ফরজের কাজা তো সারা বছরই রাখতে পারবেন, কিন্তু শাওয়ালটা সারা বছর থাকবে না, এটা খেয়াল রাখবেন। পুরুষদেরকে একটা কথা বলি, আপনারা ঈদের ছুটি থেকে আসার পরে রোজাগুলো শুরু করে দেবেন, কারণ ঈদের ছুটিতে অনেকে বললেও লাভ হয় না, কারণ ছুটি কাটাইতে গেছে হুজুর না খায় কীভাবে থাকি। তো ঈদের ছুটির পরে যখন আসবেন, আসার পরেই 6টা রোজা রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ।
শাওয়াল মাস, এ মাসে আরও আমল আছে। রমজান যে শিক্ষাগুলো দিয়ে গেল, জিকির আজকার আছে। রমজান যে শিক্ষাগুলো দিয়ে গেল, কোরআন তেলাওয়াত আছে, এগুলো করবেন। শাওয়ালের পরপরই হজ্জের মৌসুম শুরু হয়ে যায়। আপনাদের কাছে রিকোয়েস্ট, রমজান যে শিক্ষাটা 11 মানে আমাদেরকে দিয়ে গেল, বাকি 11 মাসেও আমরা এই রমজানের শিক্ষাগুলো সবাই কাজে লাগাবো। এখন যেমন নামাজ পড়েছি, রমজানের বাইরেও আমরা নামাজ পড়ার চেষ্টা করবো। সবাই বলেন ইনশাআল্লাহ। চাঁদ রাতে বিশেষ কয়েকটা আমল রয়েছে। চাঁদ রাত্রে বিশেষ কিছু আমল রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম তামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব, বা লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব। চাঁদ রাতে যারা রাত্রিকালীন সময়ে রাত জাগ্রত হয়ে আল্লাহর ইবাদত করবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সবার অন্তর যখন মারা যাবে, তাদের অন্তরগুলোকে তখনও জীবিত রাখবেন। চাঁদ রাতে চাঁদ ওঠার পরে প্রথম কাজ দেখেন, এই টেকনোলজি, তথ্য প্রযুক্তি যত আপডেট হচ্ছে, সুন্নাহ থেকে আমরা কিন্তু তত দূরে চলে যাচ্ছি। চাঁদ দেখা কমিটি যারা, ওনারাও ফাউন্ডেশনে বসেন বাইতুল মোকাররমে, আর আমরাও বসি টেলিভিশন নিয়ে, চাঁদ দেখতে যাই না কিন্তু, যে দেখি ব্রেকিং নিউজ উঠতেছে কিনা, কথা কয় না। অথচ নবীজির সুন্নাহ হচ্ছে চাঁদ দেখা। এটা কি নবীজির? যাদের উঁচু বিল্ডিং আছে 5তলা 6তলা, ওই চাঁদ রাতে আপনারা ছাদের দরজা খুলে দেন দরকার হয়। যারা চাঁদ দেখতে চায় একটু সুযোগ দেন, ভাড়াটিয়াদের, যে উপরে উঠে চাঁদ দেখো। এটা নবীজির বড় সুন্নাহ। নবীজি ঈদের চাঁদ যখন দেখার পরে দোয়া পড়ে তারপরে মুচকি হাসতেন, সুবহানাল্লাহ। তা আপনারা চাঁদ দেখা এই সুন্নাহটা পালন করার চেষ্টা করবেন, 1 নাম্বার। 2 নাম্বার বিষয়, এশার নামাজ পড়বেন। চাঁদ রাত্রে অনেকে কেনাকাটা আর ওই যে রান্নাবান্নার কাজে ব্যস্ত হয়ে যায়, এটা করবেন না। কেনাকাটা আগেই সেরে ফেলবেন। চাঁদ রাত্রে রাত্রিকালীন সময়ে এশার নামাজের পরে কিছু কিয়ামুল লাইল করেন, রাত্রিকালীন সময় নামাজ পড়েন, আল্লাহর কাছে ইবাদত বন্দেগী করেন, জিকির আজকার করেন, তাসবিহ তাহলিল করেন। তারপরে রাতের মধ্যাংশ যখন চলে আসছে তাহাজ্জুদে একটু সময় দেন, এরপরে ঈদের নামাজ পড়েন। চাঁদ রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন। হাদিসের মধ্যে যে সমস্ত রাতগুলোতে দোয়া কবুল হয় বলা হয়েছে, 1 নম্বর রজবের প্রথম রাত, 2 নম্বর শাওয়ালের রাত, 3 নম্বর হচ্ছে জিলহাজ্জের রাত, 4 নম্বর হচ্ছে শবে কদর শবে বরাতের রাত, হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে চাঁদ রাত। এই সমস্ত রাতগুলোতে কি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে থাকেন। তো চাঁদ রাত্রে আপনারা অনেকেই ঘোরাফেরা করে আপনারা সময় কাটায় দেন, এরকম যেন না হয়। চাঁদ রাতটাকে আপনারা গান বাজনায় কাটাবেন না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, যে ব্যক্তি জুমার রাত, রজব মাসের প্রথম রাত, অর্ধ শাবানের রাত এবং দুই ঈদের রাত সহ এই 5 রাত্রে যে কোনো দোয়া করবে, সে রাত্রে কোনো দোয়াই ফিরিয়ে দিবে না, আল্লাহ তাআলা তার প্রত্যেকটা দোয়া কবুল করবে। তার মানে চাঁদ রাতটা হচ্ছে শুধু গান শোনার রাত না, এটা কিসের রাত? দোয়ার রাত। আল্লাহর কাছে যত চাওয়া আছে সব চাওয়াগুলো পেশ করবেন ইনশাআল্লাহ। বলেন।
এরপরে এ রাত্রে যেহেতু দোয়া ফেরত দেওয়া হয় না, এ রাত্রে বান্দাদের জন্য যারা আল্লাহকে ডাকে তাদের জন্য জান্নাতকে ওয়াজিব করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সুতরাং চাঁদ রাত্রে আমরা এই কাজগুলো করব। সর্বশেষ যে বিষয়টা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে টিউব মেহেদি বাজারে থেকে নিয়ে কেউ যদি হাতে দেয়, ওই টিউব মেহেদি হাতে নিয়ে নামাজ পড়া অথবা ঈদের জামাতে যাওয়া যাবে কিনা? এটা পুরুষরাও অনেকে আপনারা দেন, নারীরাও অনেকে দেয়। পাতার মেহেদি এটা আপনি দাড়িতে দিতে পারেন, চুলে দিতে পারেন, নবীজি দিয়েছেন, এটা সুন্নাহ। যদি হাতে মাখেন, এই দাড়িতে মাখেন, চুলে মাখেন, এটা সুন্নাহ। হাতে যদি দেন জায়েজ আছে, তবে মেয়েদের, পুরুষরা নারীদের কোনো সাজসজ্জা গ্রহণ করবেন না। মেহেদি দেওয়া হাতে পায়ে এগুলো জায়েজ আছে। বলবেন যে হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দাড়িতে দিয়েছে মেহেদি, আমরা পায়ে দিব কিভাবে? তো নবীজি তো তেল মাখছে, ওই তেল আবার আপনি খান কে? বুঝেন না কথা? নবীজি তেল মাখছে না, ওই তেল তো আপনি খান, গায়েও মাখেন, আসলে এটা বিষয় না। নবীজি মেহেদি মেখেছেন দাড়িতে, চুলে, আপনি হাতে পায়ে দিতে পারেন, তবে মেয়ে হতে হবে। আপনার মা বোন মেয়ে এরা দিতে পারবে। আর মেয়েদের কোনো সাজসজ্জা ছেলেরা যাতে করে গ্রহণ না করে, কারণ মেয়েদের এটা নেচার। ছেলেরা সাধারণত হাতে মেহেদি কমই দেয়, উপমহাদেশে কিছু মানুষ দেয়, আরব বিশ্বে কোনো ছেলেকে পাবেন না হাতে মেহেদি দিতে। মিশরে, আফ্রিকায় কিছু অংশ পাবেন, কিন্তু আরবের কাউকে পাবেন না, কারণ এটা মেয়েদের সাজসজ্জা মনে করে। এখন আসেন টিউব মেহেদি বাজারে যেগুলো আছে, দুই রকমের টিউব মেহেদি আছে। একটা মেহেদি হাতে দেওয়ার পরে ছেলে হোক মেয়ে হোক হাতের চামড়ায় পানি পৌঁছাইতে বাধা দেয়, মোটা প্রলেপ পড়ে গেছে, চামড়ায় পানি পৌঁছাচ্ছে না, তাহলে কিন্তু নামাজ হবে না। তবে বাজারের অধিকাংশ টিউব মেহেদি এগুলো পাতলা, মানে চামড়ায় পানি পৌঁছাইতে কোনো সমস্যা করে না, সুতরাং এগুলো দিয়ে নামাজ পড়া যাবে, এগুলো দিয়ে নামাজ পড়তে কোনো সমস্যা হবে না, ঈদগাহেও আসা যাবে। তবে পুরুষরা এই ধরনের মেহেদি ব্যবহার করবেন না, মেয়েদের সাজসজ্জা মেয়েরা করুক। আর মেহেদি উৎসব নামে যে আয়োজনগুলো হয় বিভিন্ন ক্ষেত্রে, ছেলেরা মেয়েদের হাতে ডিজাইন করে দেয়, মেয়েরা ছেলেদের হাতে ডিজাইন করে দেয়, এই সমস্ত জিনিসগুলো ইসলাম পছন্দ করে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।